বন্ধুরা চলে এসেছি নীলগঞ্জ হাটে। এটা হচ্ছে ব্যারাকপুর আর বারাসাত রোডের মাঝখানে নীলগঞ্জ হাট। এখানে আমরা ঢুকছি আস্তে আস্তে। এটা আসতে গেলে ব্যারাকপুর থেকে এইটটি ওয়ান ধরলেই আসা যায়, আর নাহলে বারাসাত থেকে এইটটি ওয়ান ধরলে আসা যায়। এখানে সব ঢোকার মুখে দেখুন জামা কাপড় সব রয়েছে। এই হাটটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় সব জিনিস, পশু পাখি সব পাওয়া যায়। দেখুন বন্ধুরা, এখানে গাছ পাওয়া যায়, ভালো ভালো গাছ রয়েছে।
দাম করলাম না, আমি আরো বেশি দামে বেচি। আমি তোমার নটা আছে বলে তোমার দিয়ে দিচ্ছি।
কাকা কটা থেকে বসো গো?
সবসময় পাওয়া যায় না।
ও কাকা কটা থেকে বসো? সকালে আটটা, নটা দশটা।
নটা দশটা
কটা পর্যন্ত চলে?
হাট চলে বারোটা পর্যন্ত।
রাত বারোটা। আরে বাবা, দেখছেন সব কিছু রয়েছে। দেখুন এখানে চাদর টাদর সব পাওয়া যায়, এখানে শাড়ি ফাড়ি সব পাওয়া যায়। এখানে শাড়ি ফাড়ি সব পাওয়া যায়। দাদা এখানে হাটটা বুধ আর শনিবার বসে তো? বুধবার আর শনিবার বসে। আমাদের এখানে তো সবই তো এ পাওয়া যায়। রেট কি সব পাইকারি রেটে দেন নাকি মোটামুটি? খুব খুচরো হয়ে যেতে। আচ্ছা আচ্ছা। আর কটা এমনি হয়? আট আট সকাল আটটা থেকে নটা। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি বারোটা থেকে জমে যায়। বারোটা থেকে রাত্রি দশটা অবধি ভালো মতো চলে। ঠিক আছে দাদা। দেখুন ভালো ভালো সব শাড়ি রয়েছে। এখানে সব বীজ পাওয়া যায়। এ ফল ফুল সব, ফলের ফলেরও সব বীজ পাওয়া যায়। দাদা দশটা অবধি থাকো নাকি? এখানে সব বীজ পাওয়া যায়। এখানে দেখুন কত শাড়ি ফাড়ি সব পাওয়া যায় এখানে।
এর দাম কিরকম দামের সব করেন? মোটামুটি কম যতটা পারেন কমে কমে করেন, তাই তো?
জামদানি আছে এগুলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা।
জামদানি ফামদানি সব শুরু কিরকম? তিনশো থেকে স্টার্ট। আর মোটামুটি কটায় চলে আসেন এখানে? ওই এগারোটা নাকি
না, আমি দেরি করে আসি, তিনটের সময় আসি,
তিনটার সময় আসেন, আর দশটা বাজে থাকেন।
রাত্রি সাড়ে বারোটা একটা,
আচ্ছা আচ্ছা
একটা দেড়টার সময় পাবে আমাদের।
আচ্ছা আচ্ছা। মোটামুটি কি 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 রয়েছে এখানে? সব শুধু শাড়ি?
বাচ্চাদের, বাচ্চাদের কাছে বালিশের কভার।
এই দাদার কাছে যেমন শাড়ি চাদর সবকিছু রয়েছে। এই টানা চলছে। এখানে আবার গাছ পাওয়া যায় সব। দাদা কি সব ফল গাছ নাকি এখানে? ফল ফুল সবই রয়েছে, ফল গাছ ফুল গাছ সবই রয়েছে। ভালো ভালো গাছ পাওয়া যায়। এখানেও সব গাছ টাছ পাওয়া যায়। দাদা মোটামুটি থাকেন কটা অবধি? দশটা? আর আসেন কটা? এগারোটা? হ্যাঁ, আটটা থেকে। আছে, আটটায় চলে আসেন। এটা কি কাঁঠাল গাছ? এগুলোর দাম কিরকম?
কাঁঠাল গাছটা কত গো?
দেড়শো টাকা। আরে বাবা, ও বাবা, কাঁঠাল হয়েছে দেখি এটা ছোট মতো। হ্যাঁ, দেড়শো টাকা কাঁঠাল গাছ।
এগুলো কি বারো মাসে নাকি?
এসব বারো মাসের গাছ সব। ওইসব থানও পাওয়া যায় না গো দাদা? থানও পাওয়া যায়, আবার মশারিও এ পাওয়া যায়। এই দেখুন ভালো ভালো চাদর।
হ্যাঁ নিয়েছি, এখনো বাড়ি নিয়ে যাইনি, ওই দোকানেই রাখা।
এসব ক্রস করে আমরা পাখির হাটের দিয়ে এই মুরগি হাঁস এদিকে যাচ্ছি। এখানেও দেখুন সব বীজ টিজ পাওয়া যায়, ফল ফুল সব বীজ পাওয়া যায় তো দাদা? সব পাওয়া যায় এখানে, সব গ্যারেন্টি সহকারে একদম বিক্রি করেন এখানে দাদা। গ্যারেন্টি দাদা মোটামুটি আপনারা আসেন, আপনি আসেন ওই আটটা নটা না আরো পরে? দশটার মধ্যে চলে আসেন। আর রাত্রি দশটা অবধি তো থাকেন, বুধবার আর শনিবার। হ্যাঁ, হাঁস মুরগি শুরু হয়ে গেল। দেখুন হাঁস কত ভর্তি। এ কাকা, এই হাঁসগুলো কিরকম দাম গো? হাঁসের কিরকম দাম? চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এ সব ধরনের হাঁস রয়েছে নাকি? না সব দেশি হাঁস? সব দেশি হাঁস। আর এটা এটা এগুলো সব দেশি হাঁস।
ওই এক
এখানে লাইটটা কম হয়ে যায় দিনের বেলাটা। এটা আসো কটায়? দু বারোটার পরে তো বোধ হয়। হ্যাঁ, বারোটার আগে চলে।
বারোটার আগে থেকে স্টার্ট হয়। হ্যাঁ, ও ফেসবুকে ছেড়ে দেবে, আমরা মুরগি বিক্রি করছি সেসব আবার।
এ দাদা দেখুন কত এখানে। এগুলো কি দেশি মুরগি না গো দাদা?
এইসব অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। এগুলো মোটামুটি কিরকম দামের গো?
এগুলো চারশো সাড়ে চারশো টাকা কেজি।
চারশো সাড়ে চারশো টাকা কেজি। আচ্ছা, এই সব এগুলো সব দেশি,
সব দেশি মুরগি।
চারশো সাড়ে চারশো টাকা কেজি। ওই গলার কাছটা ওরকম, ওগুলো অন্য জাতের নাকি?
ওটা দেশি মুরগি, যারা চেনে তারা বলে দেবে একবার।
ও আচ্ছা আচ্ছা, ওইটা দেখে বোঝা যাবে। আচ্ছা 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 আচ্ছা, বাহ। আর ওই দুটো
ওগুলো বাড়ি ছাড়া কক আছে, বড়ান মুরগি আড়াইশো টাকা কেজি।
কি মুরগি ওগুলো?
বড়ান মুরগি, বড়ান মুরগি।
গরম মুরগি। এগুলো কি ডিম ফিম দেয় তো নাকি?
ডিম দেয়, ডিম না দিলে কোনো মুরগি বাচ্চা হবে না।
হ্যাঁ, এগুলো মানে কন্টিনিউ ডিম দেয় নাকি? এই দেশি দেশির থেকে একটু অন্য। আর তোমাদের বললে কেউ আরো আরো অন্য মুরগি বললে এনে দিতে পারবে?
হ্যাঁ, সব সমস্ত মুরগি আমার কাছে পাবে।
হ্যাঁ, সমস্ত মুরগি থাকে। ফোন নাম্বার দাদা ফোন নাম্বার বলে দিচ্ছে, দাদার কাছে যে কোনো যদি অর্ডার দেন আপনারা ফোনে বলে দেন, তাহলে এখানে হাট থেকে নিয়ে নিতে পারবেন, বাড়ি থেকে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, eight four eight two zero two eight four eight one.
ফোন নাম্বারটা একটু বলে দেন দাদা। ঠিক আছে, আপনার সঙ্গে যোগাযোগ করলে মোটামুটি আগের থেকে ফোন করে বলে দিলে আপনি সব নিয়ে আসতে পারবেন। আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি ওই বড়গাছিয়া, নীলগঞ্জ থেকে ছয় কিলোমিটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সোনালি আছে।
দেশি আছে, সোনালি আছে।
হ্যাঁ,
সোনালি কীরকম দাম দিচ্ছ?
ও সাড়ে তিনশো টাকা,
আর কীরকম দামে তাহলে সোনালি বিক্রি করছো তোমরা?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো কেজি। হ্যাঁ হ্যাঁ,
দুশো টাকা বিক্রি হচ্ছে না, সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
না না কেজি কেজি কত করে বিক্রি করছো? সাড়ে তিনশো টাকা করে কেজি বিক্রি করছো। আর দেশিগুলো?
দেখি পাঁচশো টাকা।
দেশি পাঁচশো টাকা। দেশির দাম বেশি কেন?
ও দেশির দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এ দেখো
মাঝে মাঝে মিষ্টি খাওয়া দেওয়া হতো, তারপর তোমার ইনকাম হবে। হ্যাঁ, মাঝে মাঝে মিষ্টি খাওয়া দেওয়া, তারপর তোমার তো ইনকাম হবে।
এই এই কত গো এগুলো?
চারশো টাকা কিলো,
চারশো টাকা কিলো। এক একটা কিরকম ওজন আছে বলো দেখি আন্দাজ?
আড়াই কেজি।
আড়াই কেজির মতো রয়েছে, দু কিলো আড়াই কিলোর মধ্যে রয়েছে।
দেখো দাদা, এই একটা আছে দুশো টাকা কিলো।
ওটা আবার দুশো টাকা কিলো।
দেবো?
কি ওটা?
ওটা কক বলে, কক।
কক। আচ্ছা, এখানে প্রচুর এ আছে, দিনের বেলা এলে পরিষ্কার দেখা যায়। তো কটায় আসো তোমরা?
আমার
সকাল সাতটা আটটা, দিনের বেলা একদিন আসতে হবে। না না না, এই কি তোমার এগুলো কি জাতের?
এ সব এটা সোনালি আছে, সোনালি।
এটা সোনালি আছে। সোনালি এরকম এ তোলা কেন এরকম?
ওটা ওই মোরগে বিটলে বিটলে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, সোনালি কত দিচ্ছ?
সোনালি আড়াইশো টাকা কিলো,
সোনালির দাম কেন দেশির থেকে?
দেশি চারশো টাকা কিলো। দেশি অরিজিনাল,
না না, দাম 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 কম কেন? সোনালির দাম কম?
ওটা চাষের দেশি, সোনালি হচ্ছে চাষ করা, আর অরিজিনাল দেশি হচ্ছে মানে ঘরোয়া দেশি, ওই জন্য দামের দিক দিয়ে পার্থক্যটা।
আচ্ছা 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 আচ্ছা, এই জানো একটু শক্ত দেশিগুলো, এইগুলো একটুখানি অপলকা হয়ে যায়।
এগুলো চাষ
প্রচুর। এই দাদা ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, কেউ যোগাযোগ করলে করতে পারেন। একবার দাদা ফোন নাম্বারটা একটু বলেন। হাঁস শুধু মুরগি তো?
মুরগি পাবেন, টার্কি পাবে, করকনাথ পাবে, সিল্কি পাবে, হাঁস পাবে, রাজহাঁস পাবে, চীনা হাঁস পাবে, সবই পাবে।
আচ্ছা ফোন, আচ্ছা ফোন নাম্বারটা একটু বলে দাও, আস্তে আস্তে বলে দাও।
Nine three এইট টু জিরো এইট ওয়ান নাইন থ্রি নাইন.
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, দাদার সঙ্গে ফোনে যোগাযোগ কন্ট্যাক্ট করে নেবেন, দিয়ে কি লাগবে না লাগলে বললে। এখানে বুধ আর শনিবার তো দাদা আসেই। ঠিক আছে, এখানে প্রচুর রয়েছে, প্রচুর। এখানে হাঁস মুরগির পুরো একদম বিরাট এ।
Kadaknath চারশো টাকা কিলো,
করমনা চারশো টাকা কিলো।
টার্কি তিনশো সত্তর টাকা কিলো, সাড়ে তিনশো টাকা কিলো টার্কি, সব কিলো ধরে।
আচ্ছা সব কিলো ধরে এখানে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাঁসটা কিলো ধরে না, হাঁসটা
হাঁসটা পিস অনুযায়ী ওটা। দেখুন এখানে কক রয়েছে। কাকা ভালো তো? তোমার কাছ থেকে মুরগি নিয়ে গেছিলাম আমি অনেক।
মধ্যেও হয় গো।
তো কাকা আজকে কি এনেছো গো এখানে? দেশি এনেছো সব। তুমি কত কেজি দিচ্ছ?
চারশো।
চারশো টাকা কেজি দিচ্ছ। আর এইগুলো
এগুলো আছে সোনালি আড়াইশো টাকা।
এটা কি? এটা এগুলো কক। এগুলো কি?
একদিন আসুন দোকানে আসুন।
আমি একদিন সুদীপ্তর কাছে চলে এসেছি। সুদীপ্ত বহুদিনের আলাপ আমার সঙ্গে। হ্যাঁ, সুদীপ্ত এখানে পাখি, পায়রা, খরগোশ সবই রাখে। সুদীপ্ত, এই এই পায়রাগুলোর কীরকম দাম গো?
এই পায়রা আছে জোড়া নাপ্তা পায়রা, জোড়া দাম আছে আটশো টাকা মাত্র।
হ্যাঁ, জোড়া আটশো টাকা।
দেখো জোড়া দেখিয়ে
একদিন আমি দিনের বেলা আসবো, এসে করে নিয়ে যাবো। সুদীপ্ত এখানে প্রত্যেকটা ভালো ভালো, আমি বহু পাখি নিয়ে গেছি।
এখানেও পায়রা আছে, হিউজ পায়রা আছে, লাইট পায়রা।
আচ্ছা, হ্যাঁ, এখানে হ্যাঁ নানান ধরনের পায়রা রয়েছে। কীরকম রেঞ্জে কত থেকে শুরু এখানে যা যা আছে?
এখানে যা আছে তিনশো টাকা পিস, এখানে যা আছে দেড়শো টাকা পিস, এখানে যা আছে দেড়শো টাকা পিস।
তিন তিনশো টাকা পিস। এখানে যা আছে তিনশো টাকা পিস। এইটা যা আছে দেড়শো টাকা পিস। এটা কি বাচ্চা?
না সব রকম আছে।
সব রকম রয়েছে।
বদরি কত? তিনশো কুড়ি টাকা জোড়া।
আচ্ছা, বদ্রি হচ্ছে তিন।
না এইগুলো হচ্ছে লাভবার্ড। লাভবার্ড কত? লাভবার্ড আটশো টাকা জোড়া।
শুধু বদ্যি তিনশো কুড়ি টাকা জোড়া।
তিনশো কুড়ি টাকা জোড়া চলছে দাদা।
বাহ, কমই তো দিচ্ছ, কমই তো দিচ্ছ।
হ্যাঁ, পুরো তিনশোই দেবো।
আর ওপরে লাভবার রেখেছো, এইগুলো কিরকম রেঞ্জের রেখেছো?
লাভবাট রেখেছি, লাভবাট আছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, কমই রেখেছো দাম।
কিসে নেবে? হাজার আছে। এগুলো এখানে যা আছে হাজার বারোশো।
এগুলোকে এগুলো ওরাই পায়রা না গো?
ওরাই পায়রা, কালদমা কালে কালশিরা
কালদমা কালসিরা, এগুলো কত? হাজার বারোশো
হাজার বারোশো করে পিস।
পিস।
হ্যাঁ, ওই দুটো
আচ্ছা আচ্ছা, হাজার বারোশো করে পিস। এগুলো চার পাঁচ ঘন্টা ওরাই আছে না?
তারপরে কালদমা আছে, কালশিরা আছে।
আচ্ছা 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 আচ্ছা। শুধু এই খরগোশগুলোর দাম কি রেখেছো নিচের?
খরগোশ, নিচের খরগোশগুলো আছে জোড়া সাড়ে চারশো।
জোড়া সাড়ে চারশো। বড় আছে অনেক। এই এখানেও বাচ্চা রয়েছে অনেক। এই সুদীপ্তার কাছে আমিও নিয়ে গেছি খরগোশ, আমার মেয়ে এসে অনেক খরগোশ নিয়ে গেছে।
সতেরো তারিখ, সতেরো তারিখ।
তো এটার দাম কত রেখেছো সুদীপ্তা? এইগুলোর দাম কত রেখেছো?
এগুলোর দাম আছে তিনশো কুড়ি টাকা জোড়া।
তিনশো কুড়ি টাকা জোড়া। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও। হ্যাঁ
আমার ফোন নাম্বার, আমাদের আর একটা শপ আছে, ওই শপে আসুন, একদিন ভিজিট করে যান।
হ্যাঁ, এই যে সুদীপ্তর নাম্বার, এই হলো সুদীপ্তর নাম্বার।
আসছে না, ওয়ান সেকেন্ড, কাটিং করতে হবে।
দাঁড়া, আসছে না। হ্যাঁ কারেক্ট, এই হলো সুদীপ্তর নাম্বার, আপনারা যোগাযোগ করে নেবেন। হ্যাঁ ফাইন। এই হলো সুদীপ্ত। সুদীপ্ত, তোমার বাড়িতে কুকুর আছে না?
বাড়িতে কুকুর আছে, নতুন আর একটা দোকান হয়েছে, ওই দোকানে যেতে পারেন।
ওই বাড়ির ওখানে দোকান করেছো?
না না, এই রাস্তা একদম সামনে,
সামনে দোকান করেছো ওই ওই ইয়ের কাছে, বাস স্টপেজের কাছে?
যেটা যেটা আমাদের রাস্তায় ঢুকছে।
আচ্ছা, সুদীপ্তর কাছে কুকুরও পাবেন, ফোন নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। হ্যাঁ, আপনারা একদম সবাই যোগাযোগ করতে পারেন। খুব ভালো ছেলে, আমার সঙ্গে বহুত দিনের আলাপ। ঠিক আছে, thank you Sudip. Sudipta thank you. এখানে প্রচুর হাঁস রয়েছে দেখুন, এগুলো সব দেশি হাঁস নাকি দাদা? সব দেশি হাঁস, প্রচুর দেশি হাঁস রয়েছে, দেখিয়ে শেষ করা যাবে না। এ হাঁস মুরগির বিরাট হাট হচ্ছে আমাদের নীলগঞ্জ হাট, বহুত দিনের পুরনো হাট, বহুত দিনের হাঁস মুরগি, যে কোনো হাঁস মুরগি পেয়ে যাবেন যোগাযোগ করলে।
কাকিমা বলেছিল একবার নেওয়ার কথা।
এখানেও প্রচুর রয়েছে ইয়ে, এখানে বীজ টিজ সব পাওয়া যায়। ফুল ফল সবের বীজ রাখো তো, ফল টল সবেরই, ফল গাছ ফুল গাছ সব সব বীজ পাওয়া যায় তো? না চারা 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 রাখো না, সব বীজ। হ্যাঁ বীজ রাখো সব।
কত দেখাবো, ভর্তি একদম সব। এখানে বীজ পাওয়া যায়, এখানে চারা গাছও পাওয়া যায়। এখানে দেখুন প্রচুর গাছ রয়েছে, প্রচুর গাছ রয়েছে। দাদা সমস্ত রকমের ফুল গাছ রয়েছে যা মনে হচ্ছে, এত যা সব ফুল গাছই রয়েছে মোটামুটি। এদিকে সব ফুল গাছ রয়েছে। আচ্ছা, এগুলো সব ফুলের চারা। এই চারাগুলো কিরকম শুরু, দাম কিরকম শুরু এগুলো?
কি পাঁচ টাকা পিস যেটাই নেবে একদম সস্তা,
পাঁচ টাকা। ও বাবা, মাত্র পাঁচ টাকা পিস। দেখুন দেখুন সব ধরনের ফুল মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
দাম বেশি আছে পাঁচ টাকা করে।
এই গাঁদা ফাঁদা এগুলো সব পাঁচ টাকা করে।
সব সব ওই রজনীগন্ধা আছে, পটলের পটলের গাছ আছে,
এগুলো এগুলো রজনীগন্ধা। আরে বাবা,
এইগুলো পটলের গাছ আছে, ওই গোলাপ আছে,
পটলের গাছ রয়েছে, গোলাপ আছে। এই এইগুলো কত? এগুলো কত?
তিরিশ টাকা পঁচিশ টাকা রাখা যাবে গোলাপ, বারো মাস ফুল থাকবে গাছ।
গোলাপগুলো তিরিশ টাকা, তিরিশ পঁচিশ টাকা রাখা যেতে হয়। আচ্ছা আচ্ছা, আর কি কি রয়েছে গো এখানে? সব মোটামুটি অনেক রকমের রয়েছে গাছ, সবই গাছ রয়েছে।
পটল আছে,
আচ্ছা, এইটা কি? এই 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 এইটা
এটা পটলের মূল আর এটা পটলের গাছ।
কোনটা পটলের গাছ? এইটা।
এটা
আচ্ছা, এই এই পাঁচ টাকা তো, এগুলো পাঁচ টাকা তো, এগুলো দশ টাকা মোটা।
না দশ টাকা। ওগুলো একবার বসালে লাইফ গ্যারান্টি আছে, এবার নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, যেগুলো ইয়ে করে চলতে থাকে। এখানে বেতের সবকিছু পাওয়া যায়, দেখুন বিশাল বড় হাট। এখানে সবকিছু পাওয়া যায় বেতের, কুলো টুলো সব, ঝুড়ি ছোট বড় যে সাইজ চাইবেন, ঠিক না দাদা? আগের থেকে বলে দিলে আরো আরো এ হবে, সেভাবে করে আনতে পারবেন। কেউ অর্ডার দিলেও বানা বানিয়ে দিতে পারবে দাদা। এখানে নিজে বাঁধছে দেখুন, এখানেও রয়েছে সব, মোটামুটি সবই রয়েছে না দাদা? ছোট বড় নানান সাইজের একদম সব বেতের। এগুলো বাঁশের, বাঁশের সব রয়েছে, হ্যাঁ বাঁশের রয়েছে।
দাদা ফোন নাম্বার বলে দিচ্ছে, কোনো ঝুড়ি ফুড়ি কোনো সাইজ ফাইজ বা কত কি দাম আপনারা যোগাযোগ করতে পারেন, হাটে এসে নিয়ে নিতে পারবেন। নাম্বারটা একটু বলে দাও দাদা।
Seven eight nine zero
আস্তে আস্তে, seven eight nine zero one four zero two nine zero.
one four zero two nine zero.
আপনারা যোগাযোগ করে নিতে পারেন, কত কি দাম যাচ্ছে সেই অনুযায়ী তৈরি হয়ে আসতে পারবেন বাড়ি থেকে। ঠিক আছে। আচ্ছা, এখানে দেখুন সব রকমের লাইলন দড়ি, জাল জাল ফাল সব পাওয়া যায়, জাল টাল সব পাওয়া যায়। এই দাদার কাছ থেকে আগে অনেক মাল নিয়ে গেছি এসে, দড়ি টড়ি একদম জেনুইন জিনিস। দাদা কেউ অর্ডার দিলে এই যে এই ধরনের কি ধরনের নেট দাদা বানালে অর্ডার দিলে বানিয়ে দেওয়া যায়? এই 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 ধরনের নেট ফেটগুলো বানানো এটা বানানো রেডি আছে।
এগুলো বানানো রেডি আছে, এগুলো কিনতে পারে, কোনো বানানো কোনো জিনিস পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা সাইজ অনুযায়ী কেটে সাইজ অনুযায়ী কেটে দিয়ে না আপনারা।
হ্যাঁ, কেটে দেবো।
আচ্ছা, সাইজ অনুযায়ী। আচ্ছা আচ্ছা, এ দেখুন সব কিছু রয়েছে। এটা কি গো দাদা? এই মাছ ধরার জাল।
এগুলো মাছ ধরা যায়।
আরে বাবা, ও মানে যার যতটা লাগবে কেটে দেবেন, মানে এখানে সবই পাওয়া যায়। দাদা ফোন নাম্বার বলে দিচ্ছে, আপনারা যদি দরকার হয় যোগাযোগ করে আসতে পারেন। আপনারা চলে আসবেন এখানে। ফোন নাম্বার দেওয়ার থেকেও দাদার ফোন ঠিক রাখে না সবসময়, ফোন সবসময় কাছে রাখে না বলে ফোন নাম্বার দিতে পারলো না। তা আপনারা ডাইরেক্ট চলে আসবেন নীলগঞ্জ হাটে, এসে দেখে নেবেন, সমস্ত কিছু পাবেন এখানে। এখানে মাছের বাজার রয়েছে, সব কিছু পাওয়া যায় মোটামুটি, মাছ টাছ সব কিছু রয়েছে এখানে। দেখুন এখানে সব এ পাওয়া যায়। বিশাল বড় হাট, বিশাল বড় হাট, সবজি ফবজি সব কিছু পাওয়া যায়, সব দেখানো সম্ভব নয়। আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি, অন্য আরেকদিন আসা যাবে, এসে আপনাদের সব দেখিয়ে দেবো। হ্যাঁ, খুব এ রয়েছে, আনাজ আনাজ সব বাজার হাট সব কিছু পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় জিনিস সব রয়েছে এখানে। ঠিক আছে, আবার বন্ধুরা দেখা হবে অন্য সময়, এরকম এলে আবার ভিডিও আমি করে দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.